হ্যালো এভরিওয়ান, আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো Class 6 এর অনুশীলনী 8.4 এর 1-এর 2-এর এই দুই পার্টের অঙ্কগুলি, ঠিক আছে? তো দেখো এই পার্টে আমি তোমাদের 1-এর এবং 2-এর অঙ্কগুলো দেখাবো, এরপরের পার্টে আমি বাকি অঙ্কগুলো দেখাবো, ঠিক আছে? তো দেখো প্রথমত দশমিক ব্যবহার করে টাকায় প্রকাশ করো। বুঝতে পেরেছো কি বলেছে? টাকায় প্রকাশ করতে বলেছে। এখন কিসে রয়েছে? এখন পয়সা রয়েছে। তো এখন পয়সা থাকলে টাকাতে কিভাবে নেব, ঠিক আছে? তো এটাই দেখাবো। দেখো আমি কিভাবে করছি, একদম সহজ ভাষাতে একের অঙ্কগুলি কেমন। তো কি বলেছে, কি কিছু প্রকাশ করতে বলেছে টাকায়, টাকায় একদম সহজ ভাষায় লিখবো কেমন, টাকায় প্রকাশ, ঠিক আছে? 1 নাম্বার 5 পয়সা না, 5 পয়সা, বুঝতে পেরেছ? তো দেখো 5 পয়সা, তো এভাবে লিখবা যে 5 পয়সা, 5 পয়সাকে টাকায় প্রকাশ করলে হবে সমান সমান, কেমন? তো এটা মানে কিভাবে লিখবা দেখো, মানে শুরুটা তোমরা এইভাবে লিখবা যে 5 পয়সা না, এটা কোশ্চেন না, তো কোশ্চেনটা লেখার পরে তো এটা লিখবা যে 1 টাকা, 1 টাকা সমান কত পয়সা? 100 পয়সা, ঠিক আছে? এটা লিখবা। তো এবার সুতরাং দিবা, সুতরাং 5 পয়সাকে টাকায় প্রকাশ করলে হবে, ঠিক আছে? তো দেখো মানে যেভাবে লিখবা তোমরা, এই পয়সা না, এই পয়সাকে টাকায় পরিণত করতে হলে কত দিয়ে মানে ভাগ করতে হবে, যেহেতু 100 রয়েছে 100 দিয়ে ভাগ করতে হবে, বুঝতে পেরেছো? তো 5 পয়সাকে টাকা প্রকাশ করলে হবে এই 5 পয়সারে মানে ভাগ কত দিয়ে 100, যেহেতু 1 টাকা সমান 100 পয়সা, এই জন্য 1 টাকা সমান যেহেতু 100 পয়সা, এই জন্য পয়সাকে টাকায় এই পয়সাকে টাকায় পরিণত করতে হলে কত দিয়ে ভাগ করতে হবে? 100 দিয়ে ভাগ করতে হবে, কেমন? 1 টাকা সমান যেহেতু 100 পয়সা, এই জন্য পয়সাকে টাকায় পরিণত করতে হলে 100 দিয়ে ভাগ করতে হবে। তো এই 5 ভাগ কত? 100। তখন এখন তো 5 পয়সা রয়েছে না, এখন সেটা কি হয়ে যাবে? এত টাকা হয়ে যাবে, এত টাকা হয়ে যাবে, বুঝতে পেরেছ? সমান সমান। তো একটা কথা মাথায় রাখবা, যে কোনো সময় 100 দিয়ে ভাগ করলে বা 1000 দিয়ে বা 10 দিয়ে যত দিয়ে ভাগ করবা, যতটা শূন্য থাকে তত ঘর এইদিকে দশমিক বসে যাবে, বুঝতে পেরেছ? তো এখন এটা 5 না, তো এটা 1 2 দুটো শূন্য না, দুই ঘর এদিকে বসে যাবে দশমিকটা, এক ঘরটা রয়েছে আর এক ঘরের জন্য একটা শূন্য বসাবো, তো দুই ঘর হয়েছে না, এক ঘর দুই ঘর এখানে দশমিকটা বসাবো, কিচ্ছু নেই মানে একটা শূন্য দিয়ে দেবো, এত টাকা, ঠিক আছে?
এখন যদি এটাকে যদি আমরা এইভাবে ভাগ করি, 5 ভাগ এইটা দিয়ে ভাগ করে সেম হবে, 100 নামটা 5-তে যাচ্ছে, যাচ্ছে না, একটা শূন্য দেব। তো এবার একটা দশমিক দিয়ে একটা শূন্য বসাবো, ভাগ যাচ্ছে, এটা 100, এটা 50 যাচ্ছে না, আর একটা শূন্য দিয়ে আরেকটা শূন্য বসাবো, এই 5 100 500 তখন হয়ে যাবে। তো এই ভাগটা যদি এইভাবে না করে, এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য দুই ঘর আগে বসিয়ে দাও দশমিকটা, এইভাবে হবে। এই উত্তরটা হয়েছে না, সেম না? তো সেমে ভাগ করে করতে পারো, এইভাবে করতে পারো, এভাবে করবে হয়ে যাবে। বুঝতে পেরেছো? এক নাম্বারটা বুঝো নাই? বুঝেছো? কোনো সমস্যা নেই। দুই নাম্বারটা বুঝবে, দেখবা। দুই নাম্বার কোশ্চেন কত? 75 পয়সা, ঠিক আছে? এটা তো কোশ্চেন, ঠিক আছে? এবার 75 পয়সা লিখবে, এবার লিখবে আমরা জানি, এটাও লিখতে পারো, আমি প্রথমে এটা লিখলাম না, আমরা জানি কমা 1 টাকা সমান কত? আমরা জানি 1 টাকা সমান কত? 100 পয়সা, ঠিক আছে? ক্লিয়ার? 100 পয়সা লিখেছি, বুঝতে পেরেছ? তারপরে এবার সুতরাং 75 পয়সাকে লিখবে যে সুতরাং 75 পয়সাকে টাকায় প্রকাশ করলে হবে সমান সমান, ঠিক আছে, 75 ভাগ 100। অনেকে বলবা যে 100টা কোত্থেকে আসলো, এর তো 1 টাকা সমান 100 পয়সা না, এই জন্য পয়সাটাকে যেহেতু টাকায় নিচ্ছি এই জন্য 100 দিয়ে ভাগ করতে হবে, 75 ভাগ 100, তখন এই 75 পয়সাটা কি হয়ে যাবে? এত টাকা। ক্লিয়ার? দুটা শূন্য না, এর দুই ঘর এদিকে বসবে, মানে বাম দিকে বসবে, এক ঘর দুই ঘর হয়েছে না, এখানে বসবে দশমিক, একটা কিচ্ছু না মানে একটা শূন্য দিয়ে দিবা, এত টাকা। এটা হলো উত্তর, ঠিক আছে? ক্লিয়ার? এবার আমরা দেখব 3 নাম্বারটা, 20 পয়সা, ঠিক আছে? তো দেখো কিভাবে করবে, লিখবা যে আমরা জানি, লেখাটা লিখবা 1 টাকা সমান 100 পয়সা, ঠিক আছে? সুতরাং 20 পয়সা সমান সমান লিখতে পারো, 20 পয়সা সমান 20 ভাগ কত? 100, এত টাকা। এইভাবে ডাইরেক্ট লিখতে পারো, এত 20 পয়সাকে টাকা প্রকাশ করলে হবে, এমন না লিখে ডাইরেক্ট লিখতে পারো 20 পয়সা সমান সমান এত টাকা। তো লিখবা, এটা দুই ঘর না, এক ঘর দুই ঘর এখানে বসবে না দশমিকটা, যেহেতু দুইটা শূন্য দুই ঘর আগে বসবে, কিছু না মানে একটা শূন্য দিবা, এত টাকা। দশমিকের পরে এই শূন্যের মান থাকে না, সমান সমান 0.2 এত টাকাও লিখতে পারো।
ক্লিয়ার? এবার দেখবো 4 নাম্বার, 50 টাকা কত পয়সা? 90 পয়সা, ঠিক আছে? লিখবা আমরা জানি, আমরা জানি 1 টাকা সমান 100 পয়সা, ঠিক আছে? সুতরাং 50 টাকা 90 পয়সা সমান সমান, এটা একটু যদি আসে এটাকে সুন্দর করে লিখে দাও, এত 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 পয়সাকে টাকায়, এটা হবে কেমন, টাকায় প্রকাশ করলে হবে সমান সমান, ঠিক আছে? এদের এই প্রথমে 50 টাকা, 50 টাকা তো আগে থেকে 50 টাকা রয়েছে, তাই না? এটাকে টাকা নিতে হবে না, এটা তো আগেই টাকা রয়েছে, তাই না? তো একটা প্লাস দিবা। 90 পয়সাটাকে আমরা কিসে নেব? টাকায় নেব। তো পয়সাকে না টাকা নিলে কি হয়, 90 ভাগ কত? 100 না 100। তো এই জন্য এখানে টাকাটা না লিখলে বেটার হবে, টাকাটা এখানে না লিখে একটা ব্র্যাকেট দিয়ে একবার বাইরে টাকাটা লিখে দাও, তাহলে আরো সুন্দর হবে, ঠিক আছে? তো এই 50 50 লিখবো, এই প্লাস প্লাস দেব, 90 না, এটা দুই ঘর আগে দশমিক আসলে কত হবে? 90 না, দুই ঘর আগে দশমিক আসলে এখানে হবে না, কিছু না আমি শূন্য দেবো, এত টাকা, ঠিক আছে? তো 50 সাথে এটা যোগ করো, তো 50 না, 50 দশমিকটা আছে নাই, নাই মানে শেষে আছে, ঠিক আছে? আর এটা 0.90 না, এই 0.90, কিছু না মানে শূন্য শূন্য দেবো, তো শূন্যটা বসবে, শূন্যের সাথে 9 যোগ করলে 9 হবে, দশমিক এটা যোগ অঙ্ক না, যোগ দেবো, শূন্য শূন্য লিখবো, 5টা বসবে, 50.90 না লিখবো, 50.90 টাকা সমান সমান 50.9 টাকা, শূন্যটা না দিলেও চলবে। এবার শেষ অঙ্কটা একের 725 পয়সা লিখবো আমরা জানি 1 টাকা সমান সমান কত? 100 পয়সা। সুতরাং 725 পয়সা সমান 725 ভাগ কত? 100, এত টাকা। দশমিক দুই ঘর আসবে না এদিকে, এক দুই ঘর এখানে হবে দশমিক, ঠিক আছে? 7 টাকা, 7.25 টাকা, ঠিক আছে? এটাই হলো উত্তর। তো এবার আমরা দেখব, দুইয়ের অঙ্কগুলি দশমিক ব্যবহার করে মিটারে লিখো, ঠিক আছে? তো দেখা একদম সহজভাবে করাবো, জীবনের কিছু একটা জিনিস আসতে শিখতে পারবে, গ্যারান্টি ডেফিনেটলি আমি বলতে পারছি তোমাদেরকে। এই ভিডিওর মাধ্যমে তোমরা তোমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটা অঙ্কের ট্রিক শিখতে পারবে। দেখো এটা সেমি, ঠিক আছে? এগুলি একক না, তো একক কিভাবে চেঞ্জ করে দেখো, মনে রাখবা যে মিলি, ঠিক আছে, সেন্টি, মিলি সেন্টি ডেসি, একটা বাক্স মনে রাখো, মিলি সেন্টি ডেসি মি ডেকা হেক্টো কিলো, ঠিক আছে? এখানে মি হতে পারে, লি হতে পারে, গ্রাম হতে পারে, ঠিক আছে? তো সেন্টিকে আবার অনেকে সেমিও বলে, ঠিক আছে? মিলিকে আবার অনেকে মিমিও বলে। আচ্ছা যাক, ওইগুলি। তো যদি এখানে লিটার মিটার ধরে আমি, তাহলে আমরা বলবো যে millimetre, centimetre, decimetre, metre, decametre, hectometre, kilometre. যদি এখানে লিটার ধরি, মিলিলিটার, সেন্টিলিটার, ডেসিলিটার, লিটার, এতটুকু পার্থক্য। এগুলি কি মিটার, লিটার, গ্রাম, সেগুলি বোঝাচ্ছি। দেখো আমরা যদি ওজন মাপি, কোনো কিছুর ওজন মাপবো, এটা কত কেজি, ওজনের একক হলো গ্রাম, ঠিক আছে? ওজনের একক হলো গ্রাম। কোনো কিছু ধরো জল মাপবো, দুধ মাপবো, যদি এটা পরিমাপ করতে হয় এটা লিটার হিসেবে মাপি, ঠিক আছে? তো যদি পরিমাপের মানে বিষয় আসে পরিমাপের, সেটা হয়ে যাবে লিটার, ঠিক আছে? আর যদি দূরত্বের ব্যাপার আসে, কত কিলোমিটার, কত দূরত্ব, কত লম্বা, সেটা হলে মিটার। ক্লিয়ার? তাহলে এই তিনটা পরিমাপের তিনটা এককের নাম হলো এগুলি। এটা হলো মূল একক, এটা হলো মূল একক, একদম মূল একক। ক্লিয়ার?
তো এবার পয়েন্ট হলো এই ছোট, যত নিচে দিয়ে নামবে তত ছোট একক হতে থাকবে। কিলোমিটার বড় নাকি মিটার বড়? কিলোমিটার না? তো এটার থেকে যত ছোটোর দিকে নিচের দিকে নামবে তত কি হতে থাকবে? ছোট হতে থাকবে। বুঝতে পারছো? ছোট হতে থাকবে। তো ছোট কিভাবে বানাবে? তো যদি এক ঘর নামে 10 দিয়ে গুণ করবে, দুই ঘর নামলে আরো 10 দিয়ে গুণ করবে, ঠিক আছে? তো যদি এখান থেকে এখানে একবারে নামি আমি, দুই ঘর হয়েছে না, তো একটা একটা শূন্য, দুটো শূন্য না, তার মানে 100 দিয়ে গুণ করব। বুঝতে পারছো? তো এক ঘরের জন্য 10, দুই ঘরের জন্য 10, আবার তিন ঘরের জন্য 10, একসাথে যদি তিন ঘর করি তাহলে 1000। ক্লিয়ার? এমন করে উপরের থেকে যদি নিচে নামি তাহলে গুণ, ঠিক আছে? উপরের থেকে যদি নিচে নামতে হয় তাহলে গুণ, কিন্তু নিচের থেকে যদি উপরে উঠতে হয় তাহলে ভাগ। মানে কি, নিচের থেকে বলতে ছোট একক থেকে যদি বড় এককের দিকে যায় তাহলে ভাগ, আর বড় একক থেকে যদি ছোট এককের দিকে আসি তাহলে গুণ। বুঝতে পারো নাই? বুঝবে, আমি বোঝাচ্ছি। দেখো এটা ধরো 100, এটা ধরো 100, এটা আচ্ছা এটা মিটার, এটা ধরো কিলোমিটার, ঠিক আছে? ধরো আমি তোমাদের বলছি যে 1 কিলো, 1 কিলোমিটার, ঠিক আছে, সমান সমান কত মিটার, ঠিক আছে? আমরা অনেকে জানি না, বা আমরা অনেকে জানি যে 1 মিটার সমান কত সেমি। আমরা অনেকে ডাইরেক্ট মুখস্থ করি না যে 1 মিটার সমান 100 সেমি, 1 কিলোমিটার সমান 1000 মিটার। এগুলি মুখস্থ দরকার নাই। কি লেগে জানো? দেখো 1 কিলোমিটার আর 1 কিলোমিটার আর মিটার না, দেখো 1 কিলোমিটার থেকে মিটার আসবো না, কত ঘর আসবো? এটাকে এক ঘর ধরবো না, এখান থেকে এটা এক ঘর, এই দুই ঘর, এই তিন ঘর, তিন ঘর না আসলাম, উপরের থেকে নিচে আসলাম না, কিলোমিটার থেকে মিটারে, এই জন্য গুণ করতে হবে, ঠিক আছে? কিলোমিটার থেকে এটা নিচের দিকে আসছে না, তো গুণ করতে হবে, বড় থেকে ছোটোর দিকে আসছে না, গুণ করতে হবে। তো কত দিয়ে গুণ করবো? তিনটা ঘরের জন্য তিনটা শূন্য, তার মানে 1000 দিয়ে গুণ করব। তো কাকে গুণ করব? একের কথা বলেছে না, 1 মিটার না, তো এককে গুণ করবো। তো এক গুণ কত? 1000, তার মানে কত? এক একে এক, শূন্য তিনটা, 1000। এইভাবে হয়েছে 1000টা, বুঝতে পেরেছ? এটা মুখস্থ দরকার নাই। এবার উল্টোভাবে করো, 1 মিটার সমান কত সেমি? 1 দুই ঘর না 100 দিয়ে, তো এই 1 মিটারকে 200 দিয়ে গুণ করব। 200 দিয়ে না 100 দিয়ে? 100 দিয়ে, ঠিক আছে? কারণ এক ঘরের জন্য 10, দুই ঘরের জন্য 100 না, এই জন্য এক একে এক, শূন্য দুইটা 100 হয়েছে। বুঝতে পেরেছো? এভাবে যদি এখানে যদি দুই এক জায়গায় 4 দিত, যে 4 মিটার সমান কত সেমি? এই সেম দেখো মিটার থেকে সেমি না, এই এক ঘর দুই ঘর, এক এক এক, একটা শূন্য দুইটা শূন্য, তার মানে 100 না, 100 দিয়ে গুণ করবো। কাকে গুণ করব? যদি 4 মিটারের কথা বলে 4 দিয়ে গুণ করবো, 4 একে 4, 4 100 শূন্য দিতে পারবো, মানে 400 হয়ে যাবে তখন। এরকম পার্থক্য শুধু এটা, এখানে যা থাকবে তা দিয়ে 100-র সাথে গুণ করব। তাহলে বড় থেকে ছোটতে আসলে কি করব? গুণ, আর ছোট থেকে বড়টা গেলে ভাগ হবে। কত দিয়ে? সেম 100, 1000, 10 এমন আর কি, কেমন? ধরো এখানে এই ওটা দিয়েছে 100 মিটার সমান কত কিলোমিটার, যদি এটা ধরো আমরা জানি না, ধরো জানি না, আমরা জানি এক হবে, কিন্তু কিভাবে বেরোবে? 100 মিটার, এই মিটার থেকে কিলোমিটারটা বড় না, এটা মিটার উপরে কিলোমিটার না বড় না, উল্টা যাবে না, এই এক ঘর দুই ঘর তিন ঘর, তিন ঘর না, উপরের দিকে 1000 না, তিনটা শূন্য না, একটা দুইটা তিনটা 1000 না, ছোট থেকে যদি বড় দিকে যাচ্ছি 1000 দিয়ে ভাগ করতে হবে, কেমন? তো ভাগ করব, এই 400, এই 1000 লিখবো, 1000 ভাগ কত দিয়ে ভাগ করব? যেহেতু তিন ঘর 1000 দিয়ে ভাগ করব, কেমন? তো ভাগ করলে এই শূন্য একটা দুইটা তিনটা, এই তিনটা শূন্য না, তিন ঘর, এদিকে বসবে না দশমিক, 1 2 3 এখানে বসবে দশমিক, কেমন? তো দশমিকের পর শূন্য মান আছে নাই, তো শূন্য মান না থাকলে দশমিকটা লেখার দরকার নাই, শুধু এক হবে। এইভাবে এই একটা হয়েছে, বুঝতে পেরেছো? তো আশা করি এইটুকুর মধ্যে দিয়ে তোমাদের আমি বোঝাতে পেরেছি যে বড় একক রয়েছে না, এই বড় থেকে ছোটতে আসলে তাহলে গুণ করবা, আর ছোট থেকে বড়তে গেলে ভাগ করবা, কেমন? কত দিয়ে ভাগ করবা? এক ঘরের জন্য এক ঘর, এক ঘর সমান সমান 10, মানে ভাগ হলে ভাগ, গুণ হলে গুণ আর কি। এক ঘর সমান সমান 10, দুই ঘর সমান সমান 100, তিন ঘর হলে তিনটে শূন্য 1000, চার ঘর হলে চারটে শূন্য, এমন করে গুণ কর, মানে এমন করে গুণ হলে গুণ, ভাগ হলে ভাগ। কখন গুণ? এই তো বড় থেকে ছোটতে। কখন ভাগ? ছোট থেকে বড়তে। ক্লিয়ার? তো এটা হলো মানে যে একক চেঞ্জ করার একটা পদ্ধতি আর কি। যেমন তোমাদেরকে আমি টাকা আর পয়সা চেঞ্জটা দেখিয়েছি না, দেখো এই দুইটার মধ্যে ছোট কোনটা পয়সা না, এই টাকাটা বড় না। তো আমরা যদি পয়সার থেকে টাকাতে যাই, ভাগ করবো না গুণ করব? পয়সা ছোট না, টাকাটা বড় না, তো ছোট থেকে বড়টা গেলে কি করতে হবে? ছোট থেকে বড়টা হলে ভাগ করতে হবে, বুঝতে পেরেছ? তো এই জন্য আমরা 100 পয়সা সমান 100 পয়সা সমান কত? আমরা 1 টাকা জানি, কিন্তু একটা বেরোবে কিভাবে? তো 100 পয়সা, পয়সা থেকে টাকাতে নিলে 100 দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে? তো এই জন্য আমাদের কি করতে হবে, এই 100টাকে ভাগ করবো, যেহেতু পয়সা না, তো পয়সা থেকে টাকাতে বড় না, ভাগ করবো। তো 100কে 100 দিয়ে ভাগ করবো। তো 100 জায়গা 500 হলেও 500 পয়সা সমান কত টাকা, এই 500 হলেও এই 500কে 100 দিয়ে ভাগ করব। তো 500 ভাগ 100 মানে 0 0 কাটা যাবে না, বা দুইটা শূন্য দুই ঘর আগে বসবে, 0.5 হবে উত্তর। তাহলে 500 পয়সা সমান 5 টাকা। এটা কিভাবে হয়েছে বুঝতে পেরেছ? এইভাবে, মানে ছোট থেকে বড় একক গেলে ভাগ করতে হবে। ক্লিয়ার? এটা হলো রুল আর কি। তো একক পরিবর্তনের এই জিনিসটা যদি তোমরা শিখতে পারো তাহলে জীবনে তোমাদের আর কোনো সময় একক পরিবর্তন নিয়ে সমস্যা হবে না। তোমাদের পরীক্ষাতে প্রায়ই আসবে যে 4 কিমি সমান সমান কত মিটার, ঠিক আছে? 4 কিমি সমান কত মিটার। তো তোমরা মিটার থেকে কিলোমিটার থেকে কিমি মানে কিলোমিটার, কেমন? কিমি মানে কিলোমিটার, মিটার কিমি থেকে মিটার কীভাবে আসবা এমন পড়বা যে মিলি, সেন্টি, দেশি, তারপর মিনা। তো মি হলে মিট থেকে এই মি মানে মিটার না, মিটার থেকে কিলোমিটার আসলে মিটার হলে এ ডেকা, হেক্টো, কিলো। মিটার থেকে মিটারটাকে ধরবা না কিন্তু, মিটার থেকে কিলোমিটার গেলে মিটার হলে মিলি, সেন্টি, ডেসি, মিনা, মিটার হলে deca, hecto, kilo, deca, hecto, kilo, তিন ঘর না, এই তিনটা শূন্য, মানে এক দুই তিনটা শূন্য। তো এটা গুণ করবা না ভাগ করবা? তো কিমির থেকে মিটারে, মানে এটা বড় না, বড় থেকে ছোটতে আসবো, কারণ নিচের দিকে ছোট তো, তো বড় থেকে ছোটটা আসলে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এই চারের সাথে এই 1000টা গুণ করবা, চার এক হাজারে 4000 হবে, ঠিক আছে? এই জন্য এইভাবে 4000টা হয় আর কি, বুঝতে পেরেছো আশা করি। তো এবার আমি তোমাদেরকে আবার কি দেখাবো, আশা করি মানে আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে একের এবং দুই অঙ্কগুলো দেখাবো, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমি এমনিতে 20 মিনিট হয়ে গিয়েছে ভিডিওটা, তো এই ভিডিওতে আর দুইয়েরগুলো দেখাচ্ছি না, এরপরে ভিডিওতে দুইয়ের, তিনের, চারের, পাঁচের, ছয়ের এই অঙ্কগুলো দেখাবো, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকু, টাটা।
তখন আমি ছিলাম রূপঙ্কর দেবনাথ। তো তোমরা যদি চাও আমার কাছে অনলাইনে বা অফলাইনে প্রাইভেট পড়বে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। তো অফলাইনে প্রাইভেট পড়ার জন্য অবশ্যই আমি যেখানে পড়াই বাইখোড়া বা শান্তিবাজার বা যে বেতাগা, এখানে পড়তে পারো। আর অনলাইনে ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে যদি চাও পড়তে, তাহলে অবশ্যই পড়তে পারো, কারণ আমি এখনও অনলাইনে প্রাইভেট পড়াই, অলরেডি চলছে কয়েকটা ব্যাচ, এবং আমি নতুন ব্যাচ স্টার্ট করব 2024-এর নিউ সেশন থেকে। তো Class 6 থেকে 12 অবধি তোমরা অবশ্যই আমার কাছে প্রাইভেট পড়তে পারো। বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, ফোন করবে, হোয়াটসঅ্যাপ করবে। ডেফিনেটলি তোমরা অফলাইনে থেকে অনলাইনে যদি প্রাইভেট পড়ো, ডেফিনেটলি তোমাদের হেল্পফুল হবে। আমি সব নোটস দিয়ে দেবো এবং প্রত্যেকটি নোটস দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিয়ে দেবো। নোটস দেওয়ার পরে আমি কোশ্চেনগুলি ট্রান্সলেশন করে দেবো, তারপরে তাছাড়া আমি মিনিং বুঝিয়ে দেবো বা প্রত্যেকটি কোশ্চেন খুব সুন্দর করে আলোচনা করে দেবো, ঠিক আছে? সো অবশ্যই তোমরা যদি অনলাইনে পড়তে চাও ডেফিনেটলি পড়তে পারো। গুগল মিট রয়েছে, জুম রয়েছে, ডেফিনেটলি তোমাদের অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? তো তারপরে বা প্রতি মাস অন্তর না হলেও 4-5 মাস অন্তর অন্তর তোমাদের সাথে আমি একটা মিট করব। অনলাইনে যারা রয়েছে একটা পার্টিকুলার জায়গার নাম বলে দেবো, এই জায়গাতে সবাই আসবে, দেখা করবো, মানে একদম খুব সেরাভাবে পড়াবো, ঠিক আছে? সো অবশ্যই যদি ইন্টারেস্টেড থাকো, আমার পড়ার কোয়ালিটি দেখে যদি তোমাদের মনে হয় যে আমার কাছে পড়লে তোমাদের হেল্পফুল হবে, ভালো হবে, ডেফিনেটলি পড়তে পারো, ঠিক আছে? কে কোন সাবজেক্ট পড়বে অবশ্যই ফোন করে জেনে নিবা, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।